পারেন না আসতে পারেন, বলা যায়।
আর কোথায় আবার উঠতেছে ছোট ছোট গাছের চারা এগুলো।
বর্ষার দিনে কাদা থেকে পানি চলে যায়। হ্যাঁ হ্যাঁ, ছয় মাসে আসে না।
মানে এই জায়গায় ছয় মাস, মানে বন্যা হলে ছয় মাস আসা সম্ভব হয় না।
হ্যাঁ
ওরে আল্লাহ,
দেখেন টিলা, তিনটা টিলা ওভারটেক করলাম।
এটা আল্লাহ দান নিয়ে টিলা না?
হ্যাঁ, আল্লাহর দান,
চিন্তা কর, মানুষের মানে বন্য প্রাণীদেরকে একটু স্বস্তি দেওয়ার জন্য
আল্লাহ এখানে উঁচু করে দিচ্ছে।
আল্লাহ এখানে একটু উঁচু করে দিচ্ছে, নাহলে দেখেন পানি হলে কিন্তু
ওইখানে পানিতে থাকে।
সেটাই তো, না দেখেন এতগুলো টিলার সব জায়গা সমতল, অথচ কিন্তু এখানে আল্লাহ তাআলার কুদরতের টিলা বানা দিছে বন্য প্রাণীদেরকে রক্ষা করার জন্য যখন বন্যা হয়।
হ্যাঁ, টিলা বানাই দিছে। আল্লাহ সব জিনিস রক্ষা করবে, সেই রক্ষার মালিক।
আসলে আল্লাহর গুণগান আমরা শেষ করতে পারবো না বলে
এ পিছনে আমাদের লোক আছে। আছেন।
মনে হয় যেন গাছের প্রকৃতির সাথে আমরা মিশে গেছি। সত্যি এক অসাধারণ, মনে হয় যেন গাছের প্রকৃতির সাথে আমরা মিশে গেছি। না দেখলে কেউ বিশ্বাস করবে না যে আসলে আমরা প্রকৃতির সাথে মিশে গেছি। অসাধারণ, অসাধারণ। বাঘ এখানে দৌড়াতে পারবে না, বাঘও নাই। ওয়াও, অনেক সুন্দর জায়গা। যদি দুইশো লোক একসাথে যদি আমরা থাকতাম কি অবস্থা হইতো। কি সুন্দর,
দুইশো লোক একসাথে থাকলে কত লোক খুঁজে পাওয়া যেত না। এত লোক অন্তত পক্ষে হারিয়ে গেছে। এই দিকটা বাঘও তো দোকান, যে কোনো বাঘ ঢুকতে পারবে না।
মানে মাটিগুলো এমন পুরো অবস্থা হয়ে গেছে গা, কত আগের ইয়ে। চিন্তা করেন গাছ এগুলা টিকে থাকার কারণে এত ঘন হয়েছে।
পিছনে কি আর সদস্য নাই?
না, আছে, অনেক কিছু।
Awesome, awesome.